অনেকদিন বাদেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো hello guys, welcome back to our new another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল বলতে উঠে পড়েছি, এখন বাজে প্রায় 9টা। আর এদিকে দেখো মামামও উঠে পড়েছে। এই দেখো একটা টিপ পড়েছে, টিপ না, এটা কিছুদিন আগে একটা ঘড়ি কিনেছিলাম না, সেই ঘড়িটা ভেঙে গেছে আর কি, সেটারই এই পাথরটা ই হয়ে গেছে, সেটাই আর কি মামাম নিয়ে খেলছে, দুষ্টুমি করছে। তো দেখো মামাম কি সুন্দর অ লিখেছে, তো এটা ওই লিখেছে। তো ইরিং বিরিং করে, তার মধ্যে আবার এরকম করে লিখে কষ্ট করে। তো চলো মামামকে খাওয়ানো দাওয়ানো হয়ে যাওয়ার পরে যে হাজব্যান্ড দেখেছো কত বড় একটা ইলিশ মাছ এনেছে। তো এখন তো ইলিশ মাছের মরশুম বলতে গেলে, তো তাই জন্য ইলিশ মাছটা নিয়ে এসেছে। তো অনেক দিন থেকে ইলিশ মাছ খাবো ইলিশ মাছ খাবো করছি, তো ওই জন্য আজকে নিয়ে এসেছে আর কি। তো চলো এখন কাটাকুটি করে নিই। সত্যি কথা বলতে মাছ টাছ আমি অত ভালো কাটতে পারি না, তো বাজার থেকেই কাটিয়ে নিয়ে আসে। এটা ইলিশ মাছ বলে বাড়িতে নিয়ে এসেছে, এই যে কেটেছি আর দেখো অনেকগুলো পিস হয়েছে। তো আজকে খাবো, মানে এতগুলো তো একদিনে খাওয়া যাবে না, বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো চলো মাছ টাছ তো সব কাটা হয়ে গেছে। এদিকে মামাম দেখো কাঁথা চাপা দিয়ে খেলা করছে। আর মামাম না একা একা খেললে বরঞ্চ বেশি শান্ত হয়ে খেলে, ওর মানে ওপর লাগালাগিটা মানে কম লাগে আর কি। এই পড়ে যাচ্ছে, এই কোথাও হাত কেটে যাচ্ছে, কোথাও চোখে লেগে যাচ্ছে, এই হচ্ছে আর কি। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো রান্না বান্নার মাঝখানে তো আর কোনো কিছু কথা হয়নি, একদম লাঞ্চের মানে সময় এসে একদম বসে ভিডিওটা করছি। এই যে সাদা প্লেন ভাত, আর এদিকে ইলিশ মাছ, ইলিশ মানে সর্ষে করেছি, আর হচ্ছে চিচিঙ্গে ভাজা, মুগের ডাল করেছি, আর হচ্ছে মামামকে আগেই খাইয়ে দিয়েছি, তারপর আমি আর হাজব্যান্ড একসাথে খেতে বসেছিলাম। আর যা গরম পড়েছে না কি বলবো। আর এদিকে ঢ্যাঁড়সের তরকারি করেছিলাম, মানে এখন চিংড়ি মাছও পড়ছে, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের তরকারিটা করেছিলাম আর কি। তো চলো দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা কিছু না খেলে হয়, শরীরটা তৃপ্তি হয়। তো মামাম না আজকে সকাল থেকে এই নিয়ে দুটো আইসক্রিম খাওয়া হয়ে গেল। আমি সকালে একটা কাটবো খেতে বসেছি, আর এদিকে মামাম দেখো আম খেতে বসেছে। তো ও আম খাচ্ছে আর আমি এদিকে আইসক্রিম খাচ্ছি। তো দেখতে পাচ্ছ কেমন করে আম খাচ্ছে। বিকালবেলাটা একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ এই এখন যা গরমের সময়, তো সন্ধে সন্ধে করে একটু বাড়ি ফিরে এসেছি। তারপরে এই যে মামাকে দেখেছো গরমের জন্য কতগুলো চুল বেঁধে দিয়েছি। তো মামামের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আর তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।